ভারত ও চীনের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা ও অবিশ্বাসের বরফ গলে নতুন এক সম্পর্কের আভাস দিচ্ছে। একসময় সীমান্তে রক্তক্ষয়ী সংঘাত আর উত্তেজনায় দুই দেশের সম্পর্ক তলানিতে ঠেকেছিল, কিন্তু এখন তারা শান্তি, সহযোগিতা ও সম্পর্ক স্বাভাবিক করার জন্য সব ধরনের চেষ্টা করছে। সীমান্তে উত্তেজনা কমানো, বাণিজ্য ও বিনিয়োগে আরোপিত বাধা তুলে নেওয়া, ব্যবসা ও পর্যটনের সুবিধার জন্য ভিসা সহজ করা, আবারও দুদেশের সরাসরি ফ্লাইট চালু করা, সেই সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক, সব মিলিয়ে পুরনো সম্পর্কের বরফ গলানোর চেষ্টা চলছে পুরোদমে। তবে সেটা কোনো মানবিক কারণে নয়, এর পেছনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভয়াবহ শুল্কের চাপ। বিশ্লেষকদের ভাষায় অর্থনৈতিক চাপের জন্য জন্ম নেওয়া কৌশলগত ঘনিষ্ঠতা, যেখানে প্রয়োজন বেশি কিন্তু আছে আস্থার সংকট। প্রয়োজনে গড়ে ওঠা বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হবে কিনা তা নিয়ে সন্দেহ আছে কূটনৈতিক মহলে। তাদের মতে এটি কি শুধু একটি সাময়িক কৌশলগত আশ্রয়, নাকি দীর্ঘমেয়াদী বন্ধুত্বের দিকে এগিয়ে যাবে, তা সময়ই বলে দেবে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi সম্প্রতি চীনের তিয়ানজিনে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন।
双方 还有朋 友相 互成就的伙伴，团结振兴，推动人 类社会进 步的
এই বৈঠকটি Shanghai সহযোগিতা সংস্থা সম্মেলনের আগে অনুষ্ঠিত হয়। বৈঠকে শি জিনপিং বলেন, চীন এবং ভারত একে অপরের প্রতিযোগী নয়, বরং তারা একে অপরের সহযোগী বন্ধু। তিনি আরও বলেন, দুদেশ একে অপরের জন্য বিপদ নয়, বরং উন্নয়নের সুযোগ।
的正确 选择。今年，经同莫迪总理再次会晤，
Bharat আর চীন বিশ্বের দুটি সবচেয়ে প্রাচীন সভ্যতা এবং সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ।
欢迎你 来华出席二零二五年 上海合 作组织。
আমাদের দায়িত্ব হলো নিজেদের জনগণের জীবন ভালো করা এবং উন্নয়নশীল দেশগুলোকে একসঙ্গে এগিয়ে নিয়ে যাওয়া।
中国和印度 是两大东方文 明古国，是世界上 人口最多的两个国家。
Bharat ও চীনকে ভালো প্রতিবেশী ও সহযোগী হিসেবে থাকতে হবে। ড্রাগন এবং হাতি একসাথে নাচবে।
和朋友，相 互成就的伙伴，实 现同一 向的团结 振兴，推动 人类社双方 在。
she Jinping জানান, এবছর ভারত ও চীনের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পঁচাত্তর বছর পূর্তি হচ্ছে। তিনি দুই দেশের প্রতি দায়িত্ব নিয়ে কাজ করার আহ্বান জানান। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও শি জিনপিংয়ের কথার সঙ্গে ঐক্যমত্য প্রকাশ করেছেন।
पिछले वर्ष कजान में हमारी बहुत ही
ভারত ও চীন বন্ধু, প্রতিযোগী নয় এবং দুই দেশের মধ্যে মতভেদের চেয়ে ঐকমত্য অনেক বেশি। গত বছরের বৈঠকটি দুই দেশের সম্পর্ককে সঠিক পথে ফিরিয়ে এনেছে। এখন সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা বজায় আছে এবং সরাসরি বিমান চলাচলও আবার শুরু হতে যাচ্ছে। এই সম্পর্ক শুধু ভারত ও চীনের মানুষের জন্যই নয়, পুরো বিশ্বের জন্যও ভালো।
पूरी मानवता के कल्याण का मार्ग भी प्रशस्त होगा।
প্রযুক্তি, যন্ত্রপাতি, সার ও ঔষধ প্রায় সবকিছুর জন্যই ভারত বর্তমানে চীনের উপর নির্ভরশীল। সম্পর্কের উন্নয়ন হলেও বাণিজ্যিকভাবে চীনই নেতৃত্ব দেবে সেটা বলাই বাহুল্য।